সো হে তো কেমন আছো তোমরা আই তোমরা সবাই অনেক ভালো আছো তো রাফি আমি শুধু তোমার সিজন টু পার্ট বাইশ নিয়ে এসে পড়ছি তো শুরু করা যাক তখন রাফি বলল আবারও ভুল করছিস যাকে এত ভালোবাসি তাকে কষ্ট কেন দিব আমি মেঘলাকে কষ্ট দেওয়ার কথা ভাবতেও পারি না এখানে উপস্থিত গেস্টের মধ্যে মিসেস আহমেদও ছিল তিনি রাফি আর কথার মাঝখানে এসে বলতে নাবিদের শুরু করলেন কিছু মনে না করলে আমি কিছু বলতে চাই আমি এতক্ষণ রাফির ব্যবহার কিছুই বুঝতে পারছিলাম না তাই কিছু বলিনি কিন্তু প্রায় এক বছর ধরে আমি রাফি মেঘলাকে চিনি তাই পরিচিত রাফি তাই পরিচিত রাফির সাথে আজকে রাফিকে আজকে রাফিকে মিলাতে পারছিলাম এবার পুরো এবার পুরোটা পুরোটা বোঝার পর যদি কিছু না বলি তাহলে অন্যায় করা হবে এই দশ মাসে রাফি এই এই দশ মাস রাফি যেভাবে মেঘলার ট্রিটমেন্ট ব্যাপারে সচেতন ছিল তারপরে এগুলো ওর পাপ্য না বেবিকে হাসপাতাল থেকে যে বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছিল সেখানে বাবার নামের জায়গায় রাফির নামই ছিল না রাফির নামে লেখা ছিল তাছাড়া আজকের পাশ আজকের পার্টি হোস্টিং কার্ডেও লেখা আছে মেঘলা রাফির মেয়ে আজ আকসি আকিকা তারপরেও তোমরা কেন বুঝতে পারলে না যে রাফি এসব ইচ্ছা করে করছে আমি সেটা বুঝলাম না রাফি মেঘলা বা বেবিকে কষ্ট দিতে বেবিকে বাসায় নিয়ে আসেনি আমার কথাতেই নিয়ে এসেছিল এই করোনার মধ্যে বেবি হাসপাতালে রাখা সেফ নয় সেফ মনে হয় না এতে সাবধান এত সাবধানের পর বেবি এসেছে তাই সেফ রাখার জন্যই ওকে বাসায় নিয়ে গিয়েছিল রাফি মেঘলাকেও নিতে নিয়ে যেতে চেয়েছিল আমরা দেইনি বড়দের রোগ প্রতিরক্ষার ক্ষমতা বেশি থাকায় করোনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা শিশুদের থেকে একটু হলেও কম তাছাড়া বড়রা সচেতন থাকতে যা শিশুরা শিশুর পক্ষে সম্ভব না নার্সের কাছে রাফি বাবুকে রাখতে চায়নি তাই বাধ্য হয়ে বাসায় নিয়ে গিয়েছিল সত্যি বলতে রাফির মতো দায়িত্ব দায়িত্বশীল বাবা বা স্বামী আমি কমই দেখেছি রাফি যে বয়স তাতে বাচ্চা বা স্ত্রীর ব্যাপারে এত কনসাল্ট থাকার কথা না ম্যাকলার প্রেগন্যান্সি চলাকালীন এমন কোনো দিন ছিল না যেদিন রাফি আমাকে ফোন করে মেঘলার আপডেট জানায়নি ম্যাকলা যেদিন হাসপাত মেঘলাকে যেদিন হাসপাতালে নেওয়া হয় আমি হাসপাতালে ছিলাম না তখন রাফি আমাকে ফোন করে জানাই মেঘলাকে হাসপাতালে নেওয়া হয়েছে আমি যেন তাড়াতাড়ি যাই আমাকে বিশেষভাবে অনুরোধ করছিল মেঘলার খেয়াল রাখতে রাফি আসেনির জন্য আমি জিজ্ঞাসা করছিলাম তুমি আসো কেন তখন রাফি আমাকে জবাব দিয়েছিল আমি জেনে শুনে বন্ডে সাইন করতে পারবো না ম্যাম তখন দেখা যাবে আমার জন্য হচ্ছে না তাছাড়া আজকাল মেঘলার শরীর খারাপ হলেও আমার কেমন যেন লাগে ওর পাশে দাঁড়িয়ে ওর কষ্টটা দেখার মতো এনার্জি আমার নাই হ্যালো বন্ধুরা এই ভিডিওটি মিস করবে না আপনাদের জানাতে এসেছে এক নতুন ও মজাদার অনলাইন ক্যাসিনো সম্পর্কে বান্জাইবেট ক্যান বান্জাইবেট আলাদা লক্ষ লক্ষ মানুষ খেলেছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতেছে প্লাস প্লেয়ার এভিয়েটর কয়েন বানানজা জা লাইফ ক্যাসিনো সবই এখানে আছে তাড়াতাড়ি ডিপোজিট উইথড্র করতে পারবেন বিকাশ বিকাশনগদ এবং রকেট দিয়ে চব্বিশ ঘন্টা সাত দিন সাপোর্ট পেয়ে যাবেন এবং খুবই শীঘ্রই স্পট গেমেও যুক্ত হবেন এখানে নতুন অফারে অংশগ্রহণ করুন নিচে পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড ইয়ামিন ব্যবহার করুন ডিপোজিটে একশো পার্সেন্ট ওয়েলকাম বোনাস এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস দুইশো প্লাস ফিরিজ স্পিন পান এই সুযোগ মিস করবেন না আর নিজেকে ধনী করুন বানজাই বেডের সাথে ধন্যবাদ কখন কি হয়ে যায় এই চিন্তা করতে করতে এমন এখন কেমন যেন লাগে ম্যাগলার ম্যাগলার সিজার হবে আর আমি বাইরে দাঁড়িয়ে এতটা টেনশন আমি নিতে পারবো না তাই আসিনি তবে আপনি চিন্তা করবেন না নাবিলাসে ও সবটা সামনে সামলে নিবে তুমি ছোট্ট বাচ্চা না ম্যাগলা যে ছেলে তার স্ত্রীর কষ্ট সহ্য করতে পারে না সেই স্ত্রীর কতটা ভাগ্যবতী তোমার বোঝা উচিত সবাই তো এরকম হয় না কেউ চিৎকার করে ভালোবাসার কথা জানায় আর কেউ রাফির মতো নীরবে ভালোবেসে যায় আমি জানি একজন একজন বাইরের মানুষ হয়ে তোমাদের পার্সোনাল ব্যাপারে কথা বলা উচিত হচ্ছে না কিন্তু তুমি রাফিকে ভুল বুঝছো তাই সবটা জেনে আমি আর চুপ থাকতে পারলাম না আমার মনে হয় তোমার রাফিকে গালি না দিয়ে ওকে ধন্যবাদ জানানো উচিত মিসেসাহ আহমেদের কথা বলতে বলতে মিলি এগিয়ে এসে বললো হাসপাতালের করিওড়ে দাঁড়িয়ে অপেক্ষা করার অপেক্ষা করার জন্য তো অনেক অনেকজনকেই পাশে পাওয়া যায় কিন্তু বউয়ের জন্য চোখের পানি চোখের পানি ফেলে প্রার্থনা করার মতো স্বামী খুব কম মেয়ের কপালেই জুটে রে মেঘলা সেদিন তুই সুস্থ আসিস জানার আগ পর্যন্ত ভাইয়ার নামাজ পড়েছে সিজদায় তোর জন্য কেঁদেছে এই যে তুই সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিলি আমার বিশ্বাস ভাইয়ার প্রার্থনাতেই ফিরে এসেছিস শুনেছি মন থেকে কিছু চাইলে বিধাতা নাকি সেই চাওয়াকে পাওয়ায় পরিণত করে দেন তাই হয়তো উপরওয়ালা ভাইয়াকে খালি হাতে ফিরায় না না হলে যেখানে তোর ছিল সেখানে সিজার পর্যন্ত লাগে না কিভাবে সম্ভব আফস তুই ভাইয়াকে চিনতে পারলি না ভাইয়া যদি তোর ভালোবাসার পাওয়ার যোগ্য না হয় তবে আমি বলছি এই পৃথিবীতে কারো ভালোবাসার পাওয়ার যোগ্যতা নেই মেঘলা বলবে বুঝতে পারছে না সে রাফির দিকে তাকালো আর দেখলো রাফি নিঃশব্দে চোখের পানি ফেলছে মেঘলা কিছু বলতে গিয়েও বলতে পারলো না শুধু আমতামতা করে বলে উঠলো ভাইয়া মেঘলার কথায় রাফি তাড়াতাড়ি চোখ মুছে মেঘলার দিকে তাকিয়ে বলল কিছু বলবি মেঘলা অনেক কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু আজ যেন কেউ তার গলা চেপে ধরেছে কিছুই বলতে পারছে না নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকলো রাফি আলতো করে মেঘলার গালে হাত দিয়ে বলল জানিস মেঘলা আমি কখনোই তোকে ভালোবাসতে চাইনি তোর তোর মতো অবুজ কেউ আমার লাইফ পার্টনার হবে আমি কখনো ভাবিনি একটা একটা সময় তোকে আমার সহ্য অসহ্য লাগতো তোর পাগলামি ছেলে মানুষই জাস্ট বিরক্ত কর লাগতো ইচ্ছা করত তোর থেকে পালাতে পারলে হয়তো মুক্তি পেতাম সারা সপ্তাহ ক্লাস কোচিং এর হাড় ভাঙা খাটুনির পর যখন শুক্রবার আসতো ভাবতাম আজ সারাদিন দিন বিন্দাস কাটাবো সকাল এগারোটা পর্যন্ত ঘুম বন্ধুদের সাথে আড্ডা ঘোরাঘুরি বিকালে বিকালে ক্রিকেট ম্যাচ তারপর একেবারে রাতে বাসায় ফিরবো সব প্ল্যান করে ঘুমাতে যেতাম কিন্তু পরের দিন তোর ছয়টা খুব বেশি হলে সাতটা বাঁচত বাঁচতে না বাঁচতেই ফোনের কক্স রিংটংটা রিংটংটা জানাতো জানান দিত আমাকে এখন উঠতে হবে কারণ মেঘলা এখন আইসক্রিম খেতে ইচ্ছা হয়েছে অথবা সে হোস্টেলে কোনো না কোনো গন্ডগোল ঘটিয়েছে প্রতি শুক্রবারই সেম কাহিনি ঘটতো বিরক্ত হয়ে ফোনটা ধরে যখন বকা দিতে যেতাম তখন ফোনের অপর পাশ থেকে একটা মিষ্টি কণ্ঠ ভেসে আসতো কখনো আলতো করে বলতো ভাইয়া না আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছে আবার কখনো কণ্ঠে বলে সেই কখন কখন থেকে তুই আসবি। লাগা ঘুম ঘুম চোখে ছুটে যেতাম তার আবদার পূরণ করতে কিন্তু তার এই আবদার যেন আর পূরণ হতেই চাইতো না একের পর এক নতুন আবদার চলতে থাকতো কখনো লোক থেকে পর্দা এনে দাও কখনো সিনেমা দেখতে চাও কখনো আবার নিজের মাসের পকেট খরচ দিয়ে পুতুল কিনে দিতে হতো ব্যাপারটা সহ্যকর লাগলেও কেন কিসের টানে আমি তার সব আবদার পূরণ করতাম নিজেই জানি না কখন কখনো কোনো কারণে যদি বলতাম এটা করতে পারবো না সেদিন আমার খাওয়া বন্ধ খাওয়া বন্ধ হয়ে যেত সারাদিন শার্টের কোনায় শার্টের কোনা ধরে গাল ফুলিয়ে বসে থাকতো আমার অভিমানী মুখে কোনো কথা নেই কিন্তু আমাকে যেতেও দেব না সারাদিন নিজের সাথে বসিয়ে রাখতো এ যেন এক অদ্ভুত অধিকার বোধ জানিস আমাকে বন্ধুদের সাথে মিশতেও দিত না যখন আড্ডা দিতে বসতাম সবার সামনে থেকে আমাকে টেনে নিয়ে আসতো কতটা অসহ্যকর লাগতো বলে বোঝাতে পারবো না কিন্তু তার কান্নার ভয়ে কিছু বলতে পারতাম না ও কাদলে যে আমার খারাপ লাগতো হঠাৎ একদিন বুঝতে শুরু করলাম এই বিরক্তি লাগাগুলো কেমন যেন ভালো লাগে পরিণত হচ্ছে ওর সাথে থাকতে থাকতে একটা সময় এগুলো অভ্যাসে পরিণত হয়ে গেল তখন তখন ক্যান জানি না আমি তখন ক্যান জানি না আমার প্রতি শুক্রবারই সেই বিরক্তকর ফোনটার জন্য অপেক্ষা করতে শুরু করলাম আমাকে ঘিরে তার করা পাগলামিগুলো ভালো লাগাতে ভালো লাগতে শুরু হলো সবসময় ইচ্ছা করতো তার সাথে থাকি একটু সময় না থাকলে অস্থির লাগতো তার মায়া মাখা হাসিটা যেন সব সময় মিস করতাম তাই কোনো কারণ ছাড়াই ওর হোস্টেলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম ফ্রেন্ডের সাথে আড্ডা দিলেও ও সেটা ওর কোচিং ক্লাসের সামনেই দিতাম যাতে যাতে একটু হলে ওকে দেখতে পাই ওকে নিচের করে পেতে বাবা মা বন্ধু বান্ধব সব ছেড়ে বিদেশ পাড়ি দিলাম ওকে বাঁচিয়ে রাখতে ওকে বাঁচিয়ে রাখার জন্য সারা দিন রাত শ্রমিকের মতো খাটতে শুরু করলাম ওকে সুস্থ করতে না কত দিন যে না খেয়ে কাটিয়েছি নিজেই জানি না ওকে সুস্থ করার জন্য যে কত দিন রাত নিজে না খেয়ে কাটিয়েছি তা নিজেই জানি না শীতপ্রধান দেশে কত রাতে রাস্তায় ঘুমিয়েছি কেবল আমিই জানি তবে হাল চারই নেই ওকে সুস্থ দেখতে দিনরাত নিজের জীবনের সাথে যুদ্ধ করে গিয়েছি সবশেষে আজ যখন তার সবশেষে আজ যখন তারই সম্মান বাঁচাতে কয়েকটা বাজে কথা বললাম তখন জানতে পারলাম আমি তার ভালোবাসার যোগ্য নই শুধুমাত্র কয়েকটা অপ্রকাশিত কথার জন্য সে আমার সে আমার মরা মুখটাও দেখতে চায় না আজ আমার চেয়ে সুখী মানুষ আর কে আছে বল আজ আমি সার্থক সারা বলতে পারবো আমার ভালোবাসা আমার ভালোবাসা খাত ছিল না আমি আমার ভালোবাসার জন্য শেষ পর্যন্ত লড়ে গিয়েছি রাফি মেঘলার রাফি মেঘলার গাল ছেড়ে বাবুর মাথায় আলতো করে ছুঁয়ে বল বললো চিন্তা করিস না তোকে আমি কখনো হাট করতে চাইনি আজও করব না তুই যে আমাকে চাস না আমাকে বারবার ফিরিয়ে সেটা প্রমাণ করছে তাই দেওয়া আমি তোদের জীবন থেকে চলে যাব রাফির রাফির কথায় নরচর হয় না আজ আমি তোকে মুক্তি দিলাম রাফি আর কখনো তোর উপর জোর খাটাতে আসবে না রাফির কথাগুলো শুনে মেঘলার নিজের জীবনে ডায়রির পিছনের পাতাগুলো তাকে নাড়িয়ে দিল ডায়েরির প্রতিটা পাতা জুড়েই লেখা আছে মেঘলার পাগলামি আর রাফির সহ্য করা আজ মেঘলা যে সুস্থ অবস্থায় নিজের পায়ে দাঁড়িয়ে আছে সেটাও রাফির রাফির ইদান এটা মনে করতে তার বিন্দু মাত্র তার বিন্দু মাত্র ব্যাগ পেতে হলো না কিন্তু এখন সে কি করবে রাফিকে কিছু রাফিকে কিছু বলার মতো কোনো ভাষা সে খুঁজে পাচ্ছে না রাফি এবার মেগলার কাছ থেকে তার মায়ের সামনে গিয়ে দাঁড়ালো রাফির মা রাফির চোখে চোখ রাখতেও সাহস পাচ্ছে না রাফি এতক্ষণ স্ট্রং থাকার চেষ্টা করলেও তার মায়ের সামনে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেললো রাফির মা রাফিকে ধরতে যেতে চাওয়াই রাফি নিজেকে সামলে নিয়ে বলতে শুরু করলো মা জানো যখন আশেপাশে সবাই কারো কাছ থেকে মুখ ঘুরিয়ে নেয় তাকে আঘাত করে কষ্ট দেয় যখন তার আর কোনো আশ্রয় থাকে না তখন সে কি করে তুমি হয়তো জানো তাই আমি বলছি তার মায়ের আচলে মুখ লগায় কারণ এই একমাত্র ব্যক্তি সন্তানের কষ্ট তার পাশে দাঁড়ায় কিন্তু আমি এতটাই হতবাগা যার শেষ আশ্রয়টুকু নেই মা জানো আজ আজ যে আমার খুব কষ্ট হচ্ছে তোমার ছেলেটা তোমার ছেলে সারাটা জীবন যার জন্য সেক্রিফাইস করে গিয়েছে সেই আজ তাকে দূরে ঠেলে দিয়েছে আমি সারা জীবন সবার কথা ভেবেছি কখনো কাউকে এতটুকু কষ্ট দেয়নি তবু আমার সাথে এমন কেন হলো মা বলতে পারো সবাই আমাকে কেন এভাবে ঠকালো আমার কি ভালোবাসার পাওয়ার কারণ সবাই শুধু অভিনয় সবাই শুধু অভিনয় করে গেল কেউ সত্যিকারের ভালোবাসলো না এমন এমন কি নিজের মাও না আমি যে আর নিতে পারছিনা সব হারিয়ে আজ আমি নিঃস্ব খুব ক্লান্ত লাগছে আমি এখন কি করব মা কার কাছে যাব আমার যে কেউ নেই আমার সাথে এমন কেন করলো এমন কেন করলে মা যে ছেলে তোমাকে তার জীবনের সর্বোচ্চ সিংহাসনে বসিয়েছিল যে ছেলে কোনোদিন তোমার মুখের উপর কথা বলেনি তাকে কষ্ট দিতে তোমার এত আয়োজন তবে কি আমি এতদিন ভালোবাসা নামক গাছকে বাঁচাতে সারা মরুভূমি খুঁজে পানি নিয়ে এসেছি সেটা ভালোবাসা নয় কাটায় ভরা কাক বেশ কাকটা ছিল এখন আমি কি করব আমাকে বলে দাও মাগো আজ যে আমার বড্ড ইচ্ছা করছে তোমার আচলে মুখ লুকাতে কিন্তু তোমাকে আমি আর কখনো বিশ্বাস করতে পারবো না তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো মা মা সন্তানের ভালো চাই এই বিশ্বাসকে তুমি মিথ্যা প্রমাণ করে দিয়েছ আমার ভালোবাসা নিয়ে এভাবে কেন খেললে মা জবাব দাও আমি জবাব চাই কি অন্যায় ছিল আমার কেন সবাই আমাকে আঘাত করলো রাফির কথা ইতিমধ্যে অনেকের চোখে জল জমছে তবে তবে তার মা বেশ জোরেই কেঁদে ফেলছেন রাফির মা কাঁদতে কাঁদতে বললো বাবা আমি তোকে কষ্ট দিতে চাইনি আমি ভেবেছিলাম মেঘলা তোর জীবনে আসলে তোর জীবনটা নষ্ট হয়ে যাবে তাই ওকে তোর জীবন থেকে সরাতে চেয়েছিলাম তবে বিশ্বাস কর এসব নীলিমার নীলিমার বুদ্ধি আমি শুধু মেঘলাকে সরাতে চেয়েছিলাম আমাকে ক্ষমা করে দে রাফি মুখে হতাশার হাসি টেনে বললো আমি ক্ষমা করার কে মা যত কিছুই করুক সন্তানের কাছে মা মাই হয় সে মাকে কাঠ গড়ায় দাঁড় করাতে পারবে না আমি আমিও পারবো না তোমার কোনো দোষ নেই সব দোষ আমার ভাগ্যর ভাগ্য যা ছিল তাই হয়েছে যে ছেলেকে তার মা চিনে না তাকে তার বউ কি করে চিনবে আমি সারা জীবন আমি পিছনে ছুটলাম কেউ আমায় বুঝলো না তুমিও না মা আজকের পর পৃথিবীর সবাই এসে বলল আমি আর বিশ্বাস করতে পারবো না আমার মা আমার ভালো চায় আমি আজ সবাইকে ছেড়ে চলে যাব অনেকবার অনেকবার বলছিলাম সন্তান থাকতে সন্তান হারা হওয়ার চেষ্টা করো না তুমি শুনলে না আমার কথা পারলে ক্ষমা করো তখন রাফির মা বললো বাবু আমাকে এত বড় শাস্তি দিস না বাবা তুই আমার চোখের মনি তোকে ছাড়া আমি থাকবো কি করে ক্ষমা করে দে বাবা রাফি তখন রাফি বললো আমি কাউকে শাস্তি দিচ্ছি না এবার আমি একটু শান্তি চাই তাই চলে যাচ্ছি বলে রাফি তার বাবার সামনে দাঁড়াতেই রাফির বাবা বলে উঠলেন তুই আমায় ক্ষমা কর আমি তোর জন্য কিছুই করতে পারিনি তোর দিকে তাকানোর মতো মুখ আমার নেই তখন রাফি বলো আমি জানি এই কাঁটা ছোড়ায় যদি কারো কোনো ক্ষতি হয়ে থাকে সেটা তোমার আমাকে সারা থাকতে তোমার কষ্ট হবে জানি কিন্তু সন্তানের সুখের জন্য তুমি আমাকে অনুমতি দাও বাবা তখন রাফির বাবা বলল কোন মুখে তোকে আমি আটকাবো আমি এমন একজন অপদার্থ পিতা যে তার সন্তানের চাওয়ার কোনো মূল্যই দিতে পারিনি তাকে আগলে রাখতে পারিনি তাই তোকে আটকানোর চেষ্টা করব না তোর যা ভালো মনে হয় তাই কর রাফি চোখ মুছে বলল শেষ পর্যন্ত যে বুঝছে শেষ পর্যন্ত যে বুঝতে পারছো এই অনেক আমি এই মিথ্যা শহরে আর থাকতে চাই না তুমি বললেও যে থাকতে পারতাম না সেটা বোঝার জন্য ধন্যবাদ পারলে ক্ষমা করে দিও বলে নাবিলের সামনে দাঁড়ালো রাফি রাফি বললো এখনো সবার বিরুদ্ধে আমার অভিযোগ থাকলেও একমাত্র তোর উপর আমার কোনো অভিযোগ নেই এই মিথ্যা দুনিয়ায় কেউ যদি আমায় ভালোবেসে থাকে সেটা তুই তুই সবসময় আমার পাশে পাশে থেকে এসিস আজকেও তার ব্যতিক ব্যতিক্রম নয় তাই বলে আমি তোকে ফিরাতে পারবো না তাই তোকে অনুরোধ করছি তুই আমাকে বাধা দিস না আমি আজ কিছুতেই থাকবো না তাই পিথা চেষ্টা করিস না নাবিল যাওয়ার আগে তোর কাছে একটাই চাওয়া আমার মেয়েটাকে দেখিস নাবিল তুই একমাত্র ব্যক্তি যে আমার অসমাপ্ত দায়িত্ব পালন করতে পারিস তাই এই দায়িত্বটা তোকেই দিয়ে গেলাম আমি জানি তুই আমার শেষ ইচ্ছাটা রাখবি তখন নাবিল বললো পাগল হয়ে গিয়েছিস নাবিল তুই আমার ভালো তুই আমায় ভালো করেই চিনিস আমি আমি যে আজ থাকব না এটা তুই ভালোভাবেই জানিস আর কোথায় থাকতে বলছিস কেন থাকবো কার কাছে থাকবো যার মা তার সন্তানকে কষ্ট দেওয়ার জন্য এত প্ল্যান করে যার বউ বলে তোর মুখটাও দেখতে চায় না তার মরা মুখটাও দেখতে চায় না যে ছোটো মাকে সারা জীবন নিজের মায়ের চোখে দেখে এসেছি সে সে ছোটো মা সে ছোটো মার কাছেও আজ আমি অমানুষ তারপরও তুই আমাকে থাকতে বলবি এখানে কেউ আমাকে সত্যিকারের ভালোবাসে না রে তাই এই মিথ্যা দুনিয়ায় আমাকে আর থাকতে বলিস না তখন নাবিল বলো এখন তো সবাই জেনে গিয়েছে তুই নির্দোষ তখন রাফি বললো আদালতে নিজেকে নির্দোষ প্রমাণ করতে সাক্ষী প্রমাণের প্রয়োজন হয় কিন্তু ভালোবাসা বিশ্বাসের প্রয়োজন হয় সেখানে এখানে বিশ্বাস নেই সেখানে যুক্তি তর্ক নিয়ে নির্দোষ প্রমাণ করাটা অসম্মানজনক আমার কি এমন অন্যায় ছিল বলতে পারিস যাদের এত ভালোবাসলাম সবাই আমাকে আঘাত করলো কিন্তু কেন আমি শো অফ করতে পারি নাই এটাই আমার দোষ অভিমান করে দেখতে পারি না আমি কত আমি কতটা কতটা ভালোবাসি এটাই আমার ভুল চিৎকার করে বলতে পারি নাই মেগলা আমি তোকে সারা বাঁচবো না এটাই আমার অন্যায় যদি তাই হয়ে থাকে তাহলে আজ আমি সব অভিযোগ সব মেনে নিলাম সবাইকে মুক্ত সবাইকে মুক্তি দিয়ে দিলাম আর কত আর কত সহ্য করব আমি আমি তো মানুষ আমারও যে মন আছে কষ্ট আমারও হয় কেউ সেটা বুঝিনি তাই আমাকে আর বাধা দিস না তখন নাবিল বলল তখন তোকে এখানে কে না বুঝলো তোর মেয়ে তো মেয়ে তো বুঝতে পারে ওকে কেন ভালোবাসা থেকে বঞ্চিত করবি রাফিক তখন রাফি বলল তুই কি শুনিস তুই কি শুনিস নি আমি তখন বললাম একমাত্র ওই আমাকে স্বপ্ন দেখাতে পারে কিন্তু ওর আমাকে সেই অধিকার দেয়নি আমি মেঘলার কাছ থেকে আমি মেঘলার কাছ থেকে সব কেড়ে নিয়েছি বাবুকে নিতে চাই না ওকে ভালোবাসার জন্য ওর মাই যথেষ্ট রাফি নাবিলের কাছ থেকে মেঘলার চোখে চোখ রেখে বলল সুখী হ আমি যেখানে থাকি না কেন সব সময় চাইব তুই সুখী থাক তুই চাইলে অন্য কাউকে বিয়ে করতে পারিস তোর উপর আমার কোনো রাগ নেই তাই নিজেকে অপরাধী ভাবিস না তোর কোনো দোষ নেই আসলে উই আর নট সেম টাইপ তুই একরকম আমি অন্যরকম তাই আমাদের একসাথে থাকা হলো না তাই নিজেকে শাস্তি দিয়ে বাচ্চাটাকে কষ্ট দিস না এটা তোর কাছে আমার শেষ অনুরোধ বলে রাফি বাইরের দিকে পা বাড়ালো কাজ আমার মুখ থেকে আর কোনো কথা বের হইতাছে না একটা কথাও বের না আমি নিজেই ইমোশনাল হয়ে গেছি গা মানে আমার নিজের অবস্থা খারাপ হয়ে গেছে গা ভাবছিলাম আজকে বিশ মিনিটের ভিডিও দেবো বাট হইল না কিন্তু কালকে আমার যত কষ্টই হোক কালকে আমি গল্প শেষ করে দিবো তো কালকের জন্য সবাই রেডি থাকো কিন্তু কালকে ভিডিও দেবো একটা শর্তে তো এই ভিডিও লাইক টার্গেট ফোরকে তোমরা যদি ফোরকে লাইক কমপ্লিট করতে পারো তাহলে কালকে ভিডিও পাইবা তো দেখা হইবো কালকে ভালো থাকো সুস্থ থাকো চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আল্লাহ হাফেজ